সেই জন্যই তো কিছুদিন ধরে জিতকে আমার আগের মতো মনে হচ্ছিল না। যখন আমি ওর কাছে যাচ্ছিলাম তখন তখনও ওকে আমার অচেনাই মনে হচ্ছিল। যেইভাবে ও নিজের বাড়ির লোকের সঙ্গে কথা বলছে, কৃষ্ণের সঙ্গে যুক্ত সমস্ত জিনিসকে পুড়িয়ে ফেলতে চাইছে, সে আমার জিত নয়, ও আমার জিত হতে পারে না। ওই লোকটা অন্য কেউ। এবার আমার সন্দেহ সত্যের দিকে এগোচ্ছে যে ওই লোকটা জিতের বেশে কোনো বহুরূপী। আমার আমার জিত, আমার আমার জিতের কি, আমার জিতের কি হয়েছে ভোলানাথ? আমি তোমার ইশারা বোঝার চেষ্টা করছি ভোলানাথ, বোঝার চেষ্টা করছি, কিন্তু ভোলানাথ, ভোলানাথ প্লিজ জিতকে তুমি রক্ষা করো, তুমি আমার সাহায্য করো ভোলানাথ, জিতকে রক্ষা করো। এই পোড়া গন্ধটা কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে ভোলানাথ? হয়তো হয়তো জিতের আমার সাহায্যের প্রয়োজন। আমার যেতে হবে, আমার যেতে হবে। জিৎ!
এ তো সমস্যায় পড়লাম। জিতের মুখোশটা তো পুড়ে গেল। এবার যদি কেউ আমাকে এখন দেখে ফেলে তাহলে তো আমি সমস্যায় পড়ে যাব। গোপালা, এ যদি আমাকে এইভাবে দেখে ফেলে তো না, আমাকে এখান থেকে পালাতে হবে।
একটা কাজও তোমার দ্বারা ঠিক করে হয় না, তাই না?
জিৎ!
গোপালা,
এই আগুন, এই আগুন কি করে লাগলো? এটারই গন্ধ আমি নিশ্চয়ই পাচ্ছিলাম।
বাঁচাও,
কি, এটা তো কাকাবাবুর আওয়াজ। কাকাবাবু, এ কি কাকাবাবু,
বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও,
এখানে আগুন কি করে লাগলো? কাকাবাবু,
বাঁচাও আমাকে।
কাকা বাবু, কেউ আছো? কেউ আছো? কাকা বাবুকে বাঁচাও!
আগুন! ঠাকুরপো,
মরে যাবো আমি বৌদি, বাঁচাও!
এগুলো তুমি কি করেছো গোপালা? সাবধানে, সাবধানে। আরে শুনছো, এখানে আগুন লেগে গেছে।
আরে কি হয়েছে, কেন এত চিৎকার?
আগুন!
আগুন! সুকান্ত, সুকান্ত,
সাবধানে, তুমি ওটা নিয়ে এসো না। হ্যাঁ, নিয়ে এসো
সুকান্ত, আমি আসছি, দাঁড়াও।
আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
আরে সবাই এখানে এসো। আরে ঠাকুরপো, এক্ষুনি আগুন নিভিয়ে দেওয়া হবে।
সুকান্ত, আগুন লাগলো কি করে? সুকান্ত,
মা, মা, মা,
তাড়াতাড়ি।
সুকান্ত,
ঠাকুরপো,
কাকাবাবু,
সুকান্ত, সুকান্ত,
কাকাবাবু, কাকাবাবু উঠুন, সাবধানে
সুকান্ত,
সুকান্ত, সুকান্ত, তুমি ঠিক আছো?
কাকাবাবু।
সুকান্ত,
তাড়াতাড়ি বাইরে নিয়ে চলো।
দেখছোটা কি? এটা নাও আর লাগাও এটা, ধরো তাড়াতাড়ি।
সরস্বতী, তাড়াতাড়ি জল নিয়ে এসো, যাও।
সুকান্ত, চোখ খোল বাবা। আজ সব সীমা পার করেছো তুমি। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি তুমি এত নিচে নামতে পারো। দেখেছো কি দশা করেছো তুমি আমার ছেলে।
এসব আপনি কি বলছেন ঠাকুমা? আমি কেন এমন কাজ করব? আমি সত্যি বলছি, আমায় আমায় বিশ্বাস করুন ঠাকুমা, আমি ওনাকে বাঁচাতে গিয়েছিলাম। আমি যখন ওখানে পৌঁছালাম তখন কাকাবাবুর আওয়াজ পাচ্ছিলাম। আমি যখন সেখানে পৌঁছালাম গিয়ে দেখি ঘরে আগুন লেগেছে। আমি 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 কিচ্ছু করিনি।
মিথ্যে বলো না, তুমি আগুন লাগানোর চেষ্টা করেছো।
আমারও মনে হচ্ছে যে গোপালা এটা করতে পারে না।
করতে পারে না আবার কি, করেছে ও। দেখ আমার ছেলের কি অবস্থা করেছে ও।
আমার তো মনে হয় মা, আমাদেরকে পুলিশকে ডাকা উচিত। আজকে ঠাকুরপোকে এই মেয়েটা আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে।
কিন্তু কিন্তু মা, আমি এমন কোনো কাজ করিনি।
আমি তোমাকে নিজে চোখে ওখানে দেখেছি, মিথ্যে কথা বলো না।
রঘুবেন্দ্র, পুলিশকে ফোন কর।
এই মাস্কটা পুড়ে যেতেই আমাদের পুরো প্ল্যানটা ভেস্তে গেল। এবার আমি কি করে আমার গোপালাকে বিয়ে করব? জিত সেজে এবার আমি সবার সামনে যাব কি করে?
এটা তো আমি প্রথম থেকেই জানতাম যে কিছু না কিছু গন্ডগোল তুমি ঠিক করবে, এতটুকু বিশ্বাস তো ছিলই আমার। কিন্তু কি বলতো, যখন আমরা এত দূর এগিয়ে এসেছি তখন একটা মাস্কের ভরসায় নিশ্চয়ই আমি বসে নেই। সেই জন্য আমি প্ল্যান বি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আরেকটা মাস্ক রেডি আছে।
আমি পায়েসে বাদাম দেওয়া দুধ দিয়েছিলাম, গোপালাও তাই। তাহলে পায়েসে ছাগলের দুধ কোত্থেকে এলো? গৌরী নয় তো? অসভ্য মেয়ে একটা। গৌরী,
জিৎ,
আমি তোমায় যেটা জিজ্ঞেস করছি তার পরিষ্কার উত্তর দেবে। পায়েসে ছাগলের দুধ তুমি মিশিয়েছ না? তুমি মিশিয়েছ তো?
জিৎ,
কি জিত কি? হ্যাঁ জিত কি? চুপচাপ আমার কথা শোনো। দেখো গৌরী, কৃষ্ণার সাথে তোমার যা সম্পর্ক ছিল তা ছিল, কিন্তু এই গোপালা, ওর সঙ্গে তো এসবের কোনো সম্পর্কই নেই। কি ক্ষতি করেছে ও তোমার? তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি ওর থেকে দূরে থাকো, না হলে তোমার জন্য এটা একদম ভালো হবে না। আর আমার এই কথাটা ভালো করে মনে রেখো, না হলে আমি তোমার এমন অবস্থা করব তুমি দেখে নিও।
গোপালা, চলো।
আমি বুঝতে পারলাম না যে তুমি আমার জামিন কেন করালে।
গৌরী কখনো কোনো কাজ নিজের স্বার্থ ছাড়া করে না। যেটা করে তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকে। আর কথায় আছে, শত্রু শত্রু বন্ধু হয়। তুমি যেটা চাও সেটা আমি তোমাকে দিতে পারি, আর আমি যেটা চাই সেটা শুধু তুমি আমাকে দিতে পারবে। তাহলে কি বলছো, এই বেলের পরিবর্তে তোমায় আমার একটা কাজ করতে হবে।
সেটা কি?
জিৎ।
হ্যালো ইন্সপেক্টর, জিৎ নারায়ণ বলছি আমি। আমার স্ত্রীর কেসটা কি হলো? আরে এখনো অপরাধীর শাস্তি হলো না কেন? আজ ওর জন্য আমার স্ত্রী এই পৃথিবী থেকে পৃথিবী থেকে চলে গেছে, আর আপনি বলছেন আমি আপনার কথা শুনি। কত কথা শুনেছি আমি আপনার। আমি কিচ্ছু জানি না। আমি চাই আমার স্ত্রীর খুনির যেন মৃত্যুদণ্ড হয়। আমি ওর ফাঁসি চাই, ফাঁসি।
জিৎ সেখানেই আছে যেখানে ওর থাকার কথা। ওকে আমি সামলে নেব, তুমি ওসব নিয়ে চিন্তা করো না। আপাতত এই মাস্কটা পরো। এটা পরে জিৎ সেজে সেই সব কিছু করো যা আমি তোমাকে করতে বলেছি। গোপালাকে তো তারপর তুমি পেয়েই যাবে।
আমাদের দুজনের উদ্দেশ্য একদম পরিষ্কার। তুমি চাও তোমার গোপালাকে, আর আমি চাই আমার বাড়ি। তাই প্ল্যানটা হলো, তুমি জিত সেজে সবার সামনে যাবে, সবার মন জয় করবে, আর বিশেষ করে ওই মুলুক রানীর, যাতে উনি ভালোবেসে নিজের হাতেই তোমাকে তার সব সম্পত্তি তোমার নামে লিখে দেয়, আর তারপর তুমি সেই সব আমার নামে লিখে দেবে। আর তারপর তুমি তোমার গোপালা রানীকে নিয়ে এখান থেকে অনেক দূরে সারা জীবনের মতন চলে যেতে পারো। তারপর তোমার সাথে আর কোনো সম্পর্ক নেই। বুঝতে পেরেছ?
বুঝে গেছি, সেসব তো ঠিকই আছে। এখন যখন আমরা একসাথে কাজ করছি, এত বড় একটা উদ্দেশ্যকে সফল করব বলে, আমি কখনোই চাইব না যে আমাদের মধ্যে কিছু না লুকিয়ে রাখি। শুধু ওই সত্যিটা যেটা আমি আজ পর্যন্ত কাউকেই বলিনি, ভাবলাম তোমাকেই বলে দিই। সত্যিটা হলো এটা, তোমার যে বোন আছে না, ঝাঁসির রানী কৃষ্ণা, ও আসলে আমার বাড়ির বেসমেন্টে বন্দি রয়েছে। এবার তুমিই বলে দাও ওর সাথে কি করব।
কৃষ্ণা,
কৃষ্ণাই বললাম আমি।
সত্যি? কি ভাগ্য নিয়ে এসেছি আমি। কত চেষ্টা করি প্রত্যেকবার আমার প্রিয় দিদি কৃষ্ণাকে আমার জীবন থেকে দূরে সরাতে, কিন্তু ঠিক ও প্রত্যেকবার কোনো না কোনো অছিলায় আমার জীবনে আবার ফিরেই চলে আসে, যেমন আবার ফিরে এলো। কিন্তু তুমি না একদম ঠিক করেছ, ওকে বন্দি করে রেখেছ। কিন্তু একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, ওর যেন কোনো বিপদ না হয়, ওর শ্বাস প্রশ্বাস যেন চলতে থাকে। শুধু ও যেন কখনো নিজে না আমাদের বাড়িতে চলে আসতে পারে, কারণ এখন ওই অন্ধকার ঘরটাই হলো ওর কপাল।
I love you Gopala.
আজ তোমার একটা বোকামির জন্য আমার সাজানো গোছানো প্ল্যান নষ্ট হয়ে যেত। কি ভেবেছোটা কি তুমি?
তো আমি কি করতাম? দেখো, আমার গোপালাকে আমি কষ্টে দেখতে পারবো না। বাড়ির লোকেরা ওকে তো আজে বাজে কথা বললো, আমার মাথা গরম হবে না?
একটু বেশি রেগে যাচ্ছ না তুমি? তোমার এই গরম রক্তটাকে একটু ঠান্ডা রাখো, আর আমার কথা মন দিয়ে কান খুলে শুনে নাও। যুদ্ধ সবসময় শক্তি দিয়ে জেতা যায় না, বুদ্ধি দিয়ে জিতে নিতে হয়। আর যদি তুমি সেরকমটা না করো যেরকমটা আমি তোমায় বলেছি, তাহলে আমি চাইলে কিন্তু গোপালাকে তোমার সত্যিটা বলে দিতে পারি, বলে দিতে পারি যে তুমি জিত নও, আজ্জু। আর যদি ও এটা জানতে পেরে যায় যে তুমি আমার নির্দোষ অসহায় বোনটাকে তোমার ঘরের বেসমেন্টে বন্দি করে রেখেছ, তখন তখনও তোমাকে কত ভালোবাসবে, তাই না?
দেখো, আমি খুব ভালো করেই জানি যে তুমি কি করতে পারো। এরপরে আর হবে না।
আর যেন খবরদার না হয়, কারণ আর কোনো অপশনই নেই তোমার কাছে।
কিন্তু ওই জিতের কি হবে? ওর সঙ্গে তুমি কি করেছো? আর ও যদি ফিরে আসে তাহলে?
জিত।
দেখুন, আমি তো ওনাকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে। আসলে ধোঁয়া সাফোকেশনের জন্য উনি অজ্ঞান হয়ে গেছেন।
ধন্যবাদ ডাক্তারবাবু। ভালো হয়েছে ইন্সপেক্টর আপনি এসেছেন। নিয়ে যান এই মেয়েটাকে, ও আমার ছেলেকে মারবার চেষ্টা করেছে।
না ইন্সপেক্টর সাহেব, আমি এমন কিচ্ছু করিনি। আমি তো ওনাকে বাঁচাতে গিয়েছিলাম, সত্যি বলছি। আপনারা কেন আমার কথা বিশ্বাস করছেন না? জিৎ,
তুমিই করেছো গোপালা, তুমিই করেছো। ঠাকুমা একদম ঠিক বলছে ইন্সপেক্টর। দেখুন, এত বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে কিভাবে বোকা সেজে দাঁড়িয়ে আছে এই মেয়েটি।
জিৎ, জিৎ, এটা তুমি কি বলছো? তোমার আমার উপর ভরসা নেই?
না নেই,
জিৎ, এটা তুমি কি বলছো? তোমার আমার উপর কোনো ভরসা নেই?
না নেই।
আমি এখনো বলছি মুলুক, গোপালা এইসব করেনি হয়তো।
তুই কিচ্ছু জানিস না দুর্গা, সবই ও করেছে। আগে কৃষ্ণার জিনিস জ্বালিয়েছে, তারপর ওই দেশলাই দিয়ে আমার ছেলেকে পোড়ানোর চেষ্টা করেছে।
কৃষ্ণার জিনিসপত্র?
না, আমি আমি করিনি।
ইন্সপেক্টর সাহেব, নিয়ে যান ওকে।
না না, তোমরা আমার কথা, ঠাকুমা প্লিজ আমার কথা, আমি কিছু করিনি। জিৎ, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো, তুমি কিছু বলবে না? জিৎ!
এই আওয়াজ তো গৌরী আর আর্জুর। ও আবার ও গোপালাকে আবার ওর ফাঁদে ফাঁসায়নি তো? আমায় এখান থেকে বেরোতেই হবে, বেরোতেই হবে আমায় এখান থেকে। সাহায্য করো আমায় মহাদেব, আমায় সাহায্য করো তুমি।